আমাদের স্মার্টফোনের মধ্যে একটি সেটিং রয়েছে, যে সেটিংটিকে আমাদের আনলক করতে হয়। তো আমরা যদি এই সেটিংটিকে একবার আনলক করে দিই তাহলে আমাদের ফোনের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। ধরুন আপনার ফোনটি চলতে চলতে হ্যাং করছে, স্লো চলছে, তখন এই সেটিংটি খুব কাজে লাগে। তো যদি কখনো আপনার ফোনটি খুব হ্যাং করতে থাকে, স্লো চলতে থাকে, তাহলে আপনি অবশ্যই এই সেটিংটিকে অন করে আপনার ফোনটিকে সুপারফাস্ট বানিয়ে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে আপনার ফোনের মধ্যে যে মেন সেটিং রয়েছে সেই সেটিংটিকে আপনি ওপেন করবেন। দেখুন, সেটিং ওপেন করার পর এখানে আপনি পেয়ে যাবেন ইজিলি সেই সেটিংটি। তো যদি না খুঁজে পান বা আপনার ফোনে যদি আনলক করা না থাকে তাহলে আপনাকে আনলক করতে হবে। তো আনলক করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের মধ্যে যে বিল নাম্বার থাকে তো সেই বিল নাম্বারটি আপনি কোথায় পাবেন। দেখুন, আপনি আপনার ফোনের যে অ্যাবাউট ফোন রয়েছে সেই অ্যাবাউট ফোন সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এই জায়গাটায় আপনি পেয়ে যাবেন বিল নাম্বার বা বিল ভার্সন। তো আমার ফোনের মধ্যে এখানে রয়েছে দেখুন এমআইইউআই ভার্সন। সিম্পলি আপনারা এই ভার্সনের মধ্যে টানা সাতবার ক্লিক করবেন। দেখুন, আমার ফোনের মধ্যে অলরেডি আমি এই সেটিংটিকে অন করে রেখেছি, তাই এরকম লেখা আসছে। তো এবার এই সেটিংটিকে আপনি খুঁজে পাবেন কোথায়, সেটিংয়ের মধ্যে কোথাও পেয়ে যাবেন বা সিস্টেম সেটিংয়ের মধ্যেও থাকতে পারে। ইজিলি এই সেটিংটিকে খুঁজে বের করার জন্য সার্চ বার রয়েছে, সার্চ বারে লিখে দেবেন ডিইভি। তো যখনই ডিইভি লিখে দেবেন আপনাদের ফোনের মধ্যে একটি নতুন সেটিং ওপেন হয়ে যাবে, যেটি হচ্ছে ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনটিকে আপনারা ওপেন করবেন। তো এরকমভাবে ওপেন করার পর এরকম ইন্টারফেসটি চলে আসবে। আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে যে অ্যানিমেশন লাগানো রয়েছে সেই অ্যানিমেশনগুলো আপনারা দেখেন। দেখুন, এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেল আর transition animation scale, animator duo scale, এই তিনটি স্কেল রয়েছে। এই তিনটি স্কেলের মধ্য থেকে আপনাদের ফোনটি হ্যাং করতে থাকে, স্লো চলতে থাকে। তো আপনারা কি করবেন, এই উইন্ডো অ্যানিমেশন স্কেলের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটা যখনই ক্লিক করবেন এখানে আপনাদের থাকবে ওয়ান এক্স এর মধ্যে সেট করা। তো যদি ওয়ান এক্স এর মধ্যে সেট করা থাকে তাহলে যখন আপনারা ফোনটিকে ব্যাক করবেন বা ফোনটি যখন আনলক করবেন দেখবেন আপনাদের ফোনটি অনেক স্লো স্লো ওপেন হতে থাকে। ঠিক আছে, তো আপনি কি করবেন, এই সেটিংয়ে আসার পর আপনি এই উইন্ডো অ্যানিমেশন স্কেলের মধ্যে ক্লিক করে এটিকে পয়েন্ট ফাইভ এক্স এর মধ্যে এনে সেট করে দেবেন। দেখবেন আপনার ফোনটি অনেক সুপারফাস্ট, আগের তুলনায় অনেক সুপারফাস্ট কাজ করবে এবং আগের তুলনায় অনেক ফাস্ট চলতে থাকবে। তা আপনি কি করবেন, এই অ্যানিমেশনগুলোকে অবশ্যই কমিয়ে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে লেখা রয়েছে দেখুন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এটিকেও পয়েন্ট ফাইভ এক্স এর মধ্যে এনে সেট করে দেবেন। তারপর লেখা রয়েছে দেখুন অ্যানিমেটার ডুইরো স্কেল, এর মধ্যে ক্লিক করবেন, এখানেও দেখুন পয়েন্ট ফাইভ এক্স এর মধ্যে এনে সেট করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো আপনারা এই সেটিংটিকে করার পর আপনারা চেক করে দেখে নেবেন, যদি আপনাদের ফোনটি স্লো চলতেই থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা আরেকবার সেটিং এর মধ্যে ক্লিক করবেন। সেটিং এর মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যে জায়গায় লেখা রয়েছে দেখুন এডিশনাল সেটিং, সেই এডিশনাল সেটিং এর মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। দেখুন, যখনই এডিশনাল সেটিং এর মধ্যে ক্লিক করবেন এখানে আপনারা কিছু সেটিং পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনারা কি করবেন, অ্যাক্সেসিবিলিটি সেটিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ভিশন, ভিশনের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটা একটি সেটিং পাবেন যেটি হচ্ছে রিমুভ অ্যানিমেশন। হ্যাঁ, এই রিমুভ অ্যানিমেশনটি যখনই আপনারা অন করে দেবেন দেখবেন আপনাদের ফোনের মধ্যে কোনো রকম আর অ্যানিমেশন থাকবে না, যার ফলে অনেক সময় কি হয়, আমাদের ফোনের ওই সেটিং করার পরও আমাদের ফোনের মধ্যে অ্যানিমেশন রয়ে যায়। তো এই সেটিংটি যখনই আপনারা অন করে দেবেন, দেখবেন আপনাদের ফোনের মধ্যে আর কোনো রকম অ্যানিমেশন থাকবে না, যার ফলে আপনাদের ফোনটি যখনই টাচ করবেন তখনই তুরন্ত কাজ হবে। এই রিমুভ অ্যানিমেশনটিকে আপনারা অন করে দেবেন। দেওয়ার পর আপনারা চেক করে দেখে নেবেন, যদি আপনাদের ফোনের মধ্যে তাও স্লো চলতে থাকে তাহলে আপনারা আরেকবার সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আরেকবার সেই ডেভেলপার অপশানটিকে খুঁজে নেবেন। তো ডেভেলপার অপশানের মধ্যে যখনই আসবেন আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখন যে লাস্ট এবং হিডেন সেটিংটির কথা বলবো, যে সেটিংটি যখনই আপনারা সেট করে দেবেন দেখবেন আপনাদের ফোনটি অনেক ফাস্ট চলতে থাকবে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কি থাকবে, স্ট্যান্ডার্ড লিমিটে সেট থাকবে। ধরুন আপনি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন, সেই অ্যাপ্লিকেশনটি এরকমভাবে মিনিমাইজ করার পর আমাদের ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপ্লিকেশনগুলো এরকমভাবে চলতে থাকে, যার ফলে যে পেজটি আমরা ওপেন করে রেখেছি সেই পেজটি আমাদের ব্যাকগ্রাউন্ডে প্রসেসিং হতে থাকে, যার ফলে আমাদের ফোনটি যখন আমরা অন্য কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি তখন আমাদের ফোনটি হ্যাং করতে থাকে বা স্লো চলতে থাকে। তো আপনি কি করবেন, এখানে একটি লিমিট সেট করে দেবেন যে আমার ফোনের মধ্যে আমি একটি অ্যাপ্লিকেশনে রান করাতে চাই বা কোনো অ্যাপ্লিকেশনে রান করাতে না চাই, তার জন্য এই লিমিটটি আপনারা সেট করতে পারবেন। তো আপনি কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট অন প্রসেস লিমিটের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই এই সেটিংটির মধ্যে সেট করে দেবেন আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো রকম আর অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে রান হবে না, যার ফলে আপনাদের ফোনটি অনেক সুপারফাস্ট রকেটের মতো কাজ করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।